হ্যালো ফ্রেন্ডস, আমি তুহিন, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকের টপিক হচ্ছে সাউথ ইন্ডিয়ান খাবারগুলো কেমন হয়। অনেকেই আমাকে কোশ্চেন করে যখন আমি বাইরে যাই, আচ্ছা ওখানের খাবারগুলো খাবার মতো হয়, আচ্ছা ওখানের খাবারগুলো কীরকম হয়। তো আজকের আমার ভ্লগের টপিক হচ্ছে সাউথ ইন্ডিয়ান ফুড কেমন হয়। প্রথমে বলে রাখি, সাউথ ইন্ডিয়ান খাবার আর ওয়েস্ট বেঙ্গলের খাবারের মধ্যে অনেক ডিফারেন্স আছে। আর এই সাউথ ইন্ডিয়াতে টকের ভাবটা মানে তুলনামূলকভাবে বেশি থাকে। সকালের দিকে ব্রেকফাস্টের মধ্যে যদি বলি, থাকে হচ্ছে ইডলি ধোসা, যেটা সবাই চেনে, বাট আরও জিনিসগুলো যেগুলো থাকে তার মধ্যে হচ্ছে বোন্ডা, উত্তাপ্পম, উপমা, লেমন রাইস। আর লেমন রাইসটা আমার একদম ভালো লাগে না, বাট ইডলি ধোসা জিনিসটা যারা খেতে খেতে অভ্যস্ত হয়ে যায় হয়তো তাদের ভালো লাগে, আর অনেকের ভালো লাগে না। আর ধোসা জিনিসটা সবারই একটু বেশি ভালো লাগে। আর বোন্ডা আমার তো খুবই ভালো লাগে। আর বড়া জিনিসটা আমি ওরকম খাইনি। তো এই জিনিসগুলো কীরকম দেখতে, কীরকমভাবে খেতে হয়, সেগুলো আমি আমার কোনো একটা ভ্লগে তোমাদের অবশ্যই দেখাবো। এবার এসে দুপুরের দিকে খাবারের কথা। তো এখানে দুপুরের খাবার বলতে প্লেন নর্মাল হোয়াইট রাইস হয়, আর সবজির মধ্যে থাকে বলতে সমস্ত সবজি অ্যাভেলেবেল থাকে এখানে। যেমন তোমার ধরো কাঁচকলা থেকে শুরু করে বিটরুট, আলু আর গাজর, তোমার বাঁধাকপি, ফুলকপি, কুদরি, বেগুন, তোমার ওল, কচু সব অ্যাভেলেবেল আছে। কিন্তু ওরা রান্না করার প্রসেসটা খুব ডিফারেন্ট করে। ওই টক বলতে তুমি মানে তরকারিতে কোনো দিন আলু, মানে পার্টিকুলারলি যদি ওরা আলুর তরকারি করে তাহলে একদিনই হয়তো আলুর তরকারি করবে, কিন্তু অন্যান্য কোনো সবজিতে ওরা আলু মিক্স করে না। ওখানে বেশিরভাগ জিনিসে থাকে হচ্ছে তোমার টমেটো দিয়ে। তো টমেটো আর তেল আর পেঁয়াজ, এই জিনিসটা দিয়ে যে ওরা কী রান্না করে দেয় আমি কি বলবো। একটা জিনিস জানবে যে খিদে পেলে তোমাকে খেতে হবে, এটা হচ্ছে মেন ব্যাপার। তো সেই হিসাবেই বলতে পারো আমরা খাই। আর ডাল, যেটা এখানে পাপ্পু বলে, ডালে তোমরা অলওয়েজ দেখবে তেঁতুল মিক্স করা আছে। আর যেটা হচ্ছে কমন সেটা হচ্ছে দই। সাউথ ইন্ডিয়ান একটা ভীষণ কমন জিনিস হচ্ছে কার্ড রাইস, যেটা সবাই খায়। আমিও খুব মানে খেতে অভ্যস্ত হয়ে গিয়েছি এখন। দইয়ের সাথে ভাত, কিছু দিয়ে না খেতে পারলে দই ভাত খেয়ে নেবো। তো এটা হচ্ছে সকালের দিকে থাকে। আর রাতের দিকে বলতে তোমার এক্সট্রা জিনিস বলতে চাপাটি, যেটা হচ্ছে আমি আগেও তোমাদের দেখিয়েছি আমার ভিডিওতে। চাপাটি আর রুটির পার্থক্য কি আমি তোমাদের তখনও বলেছি যে চাপাতি এখানে হচ্ছে তেল দিয়ে ভাজে, মানে রুটির মতো বেলে অনেকটা বড় হয়, রুটির সাইজটা যেমন আমাদের একটু ছোটো হয়, চাপাতির সাইজটা অনেকটা বড় হয়ে সেটা তেল দিয়ে ভেজে দেয়। এটা হচ্ছে রুটি আর চাপাতির ডিফারেন্স। তাছাড়া সাম্বার তো থাকেই, সাম্বার আর তরকারিগুলো এরকম থাকে। এই হচ্ছে সাউথ ইন্ডিয়ানের ফুডের প্যাটার্ন। তো এবার আমি তোমাদের এক একটা দিন এগুলো দেখাবো কোনো ভ্লগে, যখন সকালের দিকে খাবার দেয়, ব্রেকফাস্ট দেয়, নাইটে ডিনার, লাঞ্চ সব কিছু আমি তোমাদের দেখাবো। আর বলে রাখি, স্পেসিফিক হচ্ছে হায়দ্রাবাদি বিরিয়ানি। এবার হায়দ্রাবাদের বিরিয়ানির কথা যদি বলি, তো হায়দ্রাবাদি বিরিয়ানি আর কলকাতার বিরিয়ানি তো ডিফারেন্স তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না। সেটা নিয়ে আমি স্পেসিফিক একটা ব্লগ বানাবো, তো সেটা দেখতে হলে অবশ্যই আমার ব্লগগুলোকে দেখতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।